প্রচণ্ড শীতের মধ্যে ফুল ফ্যামিলি সহ কোথায় ঘুরতে বের হয়েছি দেখার জন্য আমাদের ভিডিওর সাথে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমরা হচ্ছে প্রচণ্ড শীতের মধ্যে আমার ফুল ফ্যামিলি সহ আমরা আজকে বের হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন যে আমরা একদম শীতের কাপড় চোপড় পরে আপনাদের ভাইয়া, আমাদের ছোট বাবা রাফসান এবং রূপন্তী, আমার মা, আমরা সহ বের হয়ে গেছি শীতের মধ্যে একসাথে ঘুরতে বের হওয়ার জন্য। এই যে আমরা হচ্ছে আমাদের মূল লক্ষ্যে পৌঁছে গেছি। এটা হচ্ছে মেলা। হ্যাঁ, আমাদের বাড়ির ঠিক আশেপাশেই হচ্ছে একটা মেলা শুরু হয়ে গেছে এবং এটা হচ্ছে জানুয়ারি মাসে শীতের মধ্যে এখানে মেলা বসে। সো এখানে একদম নিউ একটা লোকেশন, ইস্টার্ন হাউজিং মিরপুর। এটা হচ্ছে খুব ছোটোখাটো জায়গার মধ্যে হচ্ছে খুব সুন্দর করে একটা মেলা, বাচ্চাদের জন্য অনেক রাইডস আছে। এই যে আমাদের ফ্রেন্ডস ফলোয়ারের সাথে মেলার মধ্যে দেখা হয়ে গেছে, তারাও আপনাদেরকে হাই বলেছে। আমি খুব সুন্দর করে শীতের মধ্যে সাজুগুজু করে চলে আসছি মেলার মধ্যে। ছোট ছোট বাচ্চাদের জন্য এখানে অনেক ধরনের রাইডস রয়েছে। এই যে আপুটা কিছুক্ষণ পর পর আমার দিকে তাকাচ্ছে আর বলেছে এরা আমার ফ্রেন্ডস ফলোয়ার, আমাকে লাইক ফলো দিয়ে রাখে, তো আমি তাদেরকে thank you জানালাম। এটা হচ্ছে কসমেটিকের দোকান, দেখতেই পাচ্ছেন এখানে মেয়েদের সাজগোজের জন্য অনেক ধরনের আইটেম রয়েছে কসমেটিকের। এই যে বিভিন্ন ধরনের ব্যান্ড, ক্লিপ, মালা অনেক কিছু রয়েছে। সবচেয়ে মজার হচ্ছে মেলার মধ্যে একটা জঙ্গল রয়েছে, ভয়ঙ্কর জঙ্গল। এই যে জঙ্গলের পাশে আমি এখানে দাঁড়িয়েছিলাম, ভাইয়াটা হচ্ছে ভিডিও করছে, এই ভাইয়াটার হাতে বেলুন। এগুলো দেখলে কিন্তু মন আনন্দে ভরে যায়। কিছুক্ষণ পর হচ্ছে আমি চলে আসছি এই যে মিষ্টির দোকানে, রসের হাঁড়ি মিষ্টি ভরি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে জিলাপি রয়েছে, এখানে চিনির শিরা জিলাপি, তারপর হচ্ছে খেজুরের গুড়ের জিলাপি। এত সুন্দর করে এই ভাইয়াটা বসে বসে গরম গরম জিলাপিগুলো ভাজতেছে, দেখতেই খুব আনন্দ লাগছে। আমি কিন্তু কখনোই এগুলো দেখিনি এর আগে। এই মিষ্টির দোকানের পাশে যখন ভিডিও বানাচ্ছি তখন মিষ্টির ঘ্রাণে আমার মন প্রাণ ভরে গেছে এবং আমারও খেতে ইচ্ছে করছে। আমরাও কিছুটা কিনে নিয়েছি এখানে। এই যে ভাইয়ারা ভিডিও করছে এবং তারাও হচ্ছে মিষ্টিগুলো কিনে নিল। আমি চলে আসলাম কিছুক্ষণ পরে হচ্ছে সেই কসমেটিকের দোকানে, যেখানে হচ্ছে মেয়েরা মনে করেন লোভনীয় হয়ে থাকে সবসময়, তাদের চাহিদার হাত এখানে বাড়িয়েই থাকে। এখানে হচ্ছে আমি কিছু ক্লিপ কিনে নিলাম রূপন্তীর জন্য, আমার কানের জন্য হচ্ছে কিছু ইয়াররিং নিলাম, কিছু চুড়ি নিলাম, কিছু রাবার ব্যান্ড নিলাম। তারপরে এই যে পাশে হচ্ছে ভাইয়াটা দেখেন একটা আপুর ভ্যানিটি ব্যাগ হচ্ছে তার ওয়াইফের ভ্যানিটি ব্যাগ কাঁধে ঝুলিয়ে নিল। হচ্ছে হাজব্যান্ডরা এতটাই হচ্ছে বউদেরকে ভালোবাসে, তার কাঁধের ব্যাগ নিজের কাঁধে নিয়ে নিয়েছে। এটাই হচ্ছে স্বামী। এই যে আমি হচ্ছে আমার কেনাকাটা শেষ করতেই চাচ্ছি না, আপনার ভাইয়া হচ্ছে ভিডিও বানাতে খুব রেগে যাচ্ছে। এখানে অনেক কিছু কেনাকাটা করে আমরা চলে আসলাম মা বেটি। এই যে রাইডসের পাশে রূপন্তী বলতেছে এই নৌকা রাইডসে উঠবে, আমি ওকে বলতেছি না বাবা এটা খুব ভয়ঙ্কর। তারপর চলে আসলাম, ক্ষুধা লেগে গেছে এজন্য আমি ঝালমুড়ি বানাচ্ছি এখানে। সেখানে চলে আসলাম ঝালমুড়ির এখানে। এই ঝালমুড়িওয়ালা ভাইয়ার ঝালমুড়িটা আমার কাছে মনে হচ্ছে খুব ইয়ামি হবে, কারণ এখানে অনেক ভিড় ছিল। এই যে টিকটকার ভাইয়ারা হচ্ছে এখানে টিকটক বানাতে ছিল এবং আমিও তাদেরকে আমার ক্যামেরায় বন্দি করলাম। ছোট্ট কিট বাবাটা হচ্ছে এখানে ঝালমুড়ি খাচ্ছে। তার পাশে হচ্ছে এই যে খালাম্মা দেখেন একটা বৃদ্ধ মহিলা, তিনি এখানে কিছুটা হচ্ছে ওই যে মশলা বিক্রি করলো। এর মধ্যে ভাইয়ার ঝালমুড়ি বানানো হয়ে গেছে। আমি চলে আসছি ঝালমুড়িওয়ালা ভাইয়ার কাছে, আমার প্লেটগুলো নিয়ে খাওয়া শেষ করলাম।
এই যে বাবা নামের দায়িত্বশীল পুরুষটা হচ্ছে ছোট্ট বাবাটাকে কোলে নিয়ে ঘুরতেছে। এখানে আমি ভিডিও বানাচ্ছি একা একা, আমার যেহেতু ক্যামেরাম্যান নেই। এত সুন্দর সুন্দর ডল এই মেলার মধ্যে আমার দেখে সবগুলো ডল নিতে মন চেয়েছে। এই ভাইয়াটা হচ্ছে আমার ফ্রেন্ডস, দেখেন কত ফলোয়ারদের সাথে আমার দেখা, তিনি হাই বলে দিল সবাইকে। সো আমি মাঝে মধ্যে এরকম আমার ফ্রেন্ডস ফলোয়ারদেরকে পেয়ে যাই কোথাও না কোথাও। অনেক ধরনের খেলনা রয়েছে এই মেলার মধ্যে, এই যে বল, ব্যাট, বিভিন্ন ধরনের কালারিং হচ্ছে খেলনা এখানে। এবং রূপন্তী কিছুটা স্টিকার কিনে নিল, তার বাবা হচ্ছে কিছুক্ষণ পর পর তার বায়নাগুলো পূরণ করছে। আমার বায়নার চেয়ে এখন সন্তানদের বায়নাটাই অনেক বড় হয়ে গেছে, এটা এক ধরনের ভালোবাসা। এই যে এই দোকানটাতে হচ্ছে অনেক ধরনের খেলনা রয়েছে, বিভিন্ন ধরনের ডল। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লাইভ স্টোনগুলো খুব সুন্দর লাগছে। আমি এগুলোর সাথে দাঁড়িয়ে, রূপন্তী দাঁড়িয়ে ভিডিও করলাম, মাশাআল্লাহ অনেক কিউট। আমার মন চায় সমস্ত যা আছে মেলার মধ্যে আমি এগুলো সংগ্রহ করে নিয়ে নেই। তারপর চলে আসলাম এই নকশি করা হাড়ির দোকানে। রূপন্তী এসে এখানে ওইসব বায়না করলো, কিন্তু এখানে কিন্তু আমারও বায়না ছিল। এই ভাইয়াটা খুব খুশি, তাকে আমি আমার ক্যামেরায় বন্দি করলাম। এবং এই আপু এই দোকানটার মধ্যে এত সুন্দর সুন্দর নকশা করা ডিজাইনের আসবাবপত্র ছিল। এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা কি সুন্দর একটা ডল ছিল পেঁচা, এখানে হচ্ছে ব্যাঙ, তারপরে হচ্ছে এই যে ব্যাঙ হচ্ছে ছাতার মধ্যে বসে আছে, কাঠবিড়ালি, কচ্ছপ, ঘোড়া, হারিকেন, অনেক ধরনের শোপিস আছে এখানে। এগুলো হচ্ছে সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগে ঘরকে, কিন্তু এগুলো দিয়ে খুব সুন্দর করে সাজানো যায়। এরপর আমি চলে আসলাম এখানে একটা বড় হারিকেনের কাছে, এবং এটা হচ্ছে আমি কিনে সংগ্রহ করলাম। আমি আপনাদের সাথে শেয়ার করবো এই হারিকেনটা কীভাবে সাজালাম ঘরে। চলে আসলাম খাবারের দোকানে কেনাকাটা কিন্তু করতে করতে খাবারের জন্য আমার খুব পেটে ক্ষুদে লেগে চলে আসছে। এখানে চলে আসছে আমরা হচ্ছে বার্গার, পিৎজা, বিভিন্ন ধরনের খাবার, তার পাশে রয়েছে ফুচকা। এই যে দুইটা ভাইয়া হচ্ছে তাদের খুব সুন্দর করে ফুচকা পরিবেশন করে দিচ্ছে, এবং দোকানটার মধ্যে অনেক বড় একটা স্পেস। এই যে দেখতে পাচ্ছেন প্লেট ভর্তি ফুচকা, এগুলো কিন্তু খুব মজাদার ফুচকা। আমি হচ্ছে কিছুক্ষণ ফুচকা খেলাম, এরপর চলে আসলাম আমরা আবার রাইসের কাছে। মেয়েটা হচ্ছে কিছুক্ষণ পর পর হচ্ছে বিভিন্ন রাইসের কাছে চলে আসতেছে। বড় বড় ভাইয়ারা আপিরা এই যে দোলনাগুলো দুলতেছে, তার পাশে হচ্ছে এভাবে হচ্ছে চিংড়ি মাছ ভেজে বিক্রি করা হচ্ছে এখানে, খুবই ফ্রাই করে এবং স্পাইসি প্লাস হচ্ছে আপনার খুব লোভনীয় খাবার এখানে রয়েছে। আমি চলে আসছি আবার দোলনার কাছে, কারণ আমার মেয়েটা দৌড় দিয়ে চলে যায় আমাকে ছেড়ে, তাই আমি মেয়ের কাছে যাওয়ার জন্য হচ্ছে একটু পরপর ছোটাছুটি করি। এখানে প্রচুর মানুষ রয়েছে, একটা কথা না বললেই নয়, মেলায় যে ঠেলা খাইরে আসলেই ঠেলাঠেলি খেতে হয়। এই যে আমার একজন ভালোবাসার ফলোয়ারের সাথে দেখা হয়ে গেলো, ভাই এটা এখন আমার সাথে পরিচিত হবে।
আপু ব্লগ করতেছেন?
জি।
আমি আপনার ফ্যান, ভিডিও নিয়ে।
অনেকেই বলে থাকে মেলায় নাকি শুধু বাচ্চারা আনন্দ করে, আসলে এরকমটা না, বাচ্চারা, বড়রা, আপু, ভাইয়া সবাই মিলেই কিন্তু মেলায় আনন্দ করা যায়। এই যে আপনাদের ভাইয়ার সাথে পায়ে পা মিলিয়ে হাঁটতেছি, ঘোরাঘুরি করতেছি, আমরা খাওয়া দাওয়া, কেনাকাটা, ঘোরাঘুরি সব কিছু হলো। এটা আমার মা কিছুক্ষণ পরপর হচ্ছে আমাদের বেবিকে কোলে নিচ্ছে আপনাদের ভাইয়ার কোল থেকে। সো আমার মা ছিল বিধায়ী হচ্ছে আমি একটু ভিডিও করতে খুব সক্ষম হলাম। এখানে হচ্ছে রূপন্তী ট্রেনে উঠেছে, হাই বলেছে আপনাদের সবাইকে। রূপন্তী ট্রেনে ওঠার জন্য খুব ব্যাকুল হয়েছিল, সে সবার আগে টিকিট কেটে উঠে বসে পড়েছে।
ভাও, এটা হচ্ছে ড্রাগন ট্রেন। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় বড় আপিরা ভাইয়ারা উঠছে, বাচ্চাদের সাথে সবাই আনন্দ করে, বাট আমি এই আনন্দটা থেকে একটু বিরত ছিলাম। আমি হচ্ছে শুধু কেনাকাটা আর কেনাকাটা, দেখতেই পাচ্ছেন নিজেকে সাজানোর জন্য। এই যে আমি হচ্ছে ইদানিং প্রচুর ভিডিও করি, যার জন্য হচ্ছে অনেক কসমেটিক কিনে নিলাম। এরপর ক্ষুধায় চলে আসছি আমি হালিম খেতে, আমার ফেভারিট খাবার, এবং মেলার মধ্যে এই হালিমটা খুবই মজাদার ছিল। তাই রূপন্তী আমার সাথে হালিম খাচ্ছে। আমার রাফসান বাবাটা আমার মায়ের কোলে বসে বসে আমাদের দিকে তাকিয়ে আছে। সবাই ভালো থাকবে।